আমাদের অনেকেরই কিন্তু টাইপের গতি অনেক স্লো। আমরা প্রফেশনালি যখন কাজ করতে যাই, তখন টাইপিংটা অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। আজ আমরা এমন কয়েকটি টেকনিক শিখব যেগুলোর মাধ্যমে কম্পিউটার বা ল্যাপটপে টাইপের স্পিড অনেকাংশে বাড়িয়ে নিতে পারি। চলো আমরা দেখি কোন কোন টেকনিক অবলম্বন করতে পারি। প্রথমে আমরা মনকে স্থির করব যে আমরা টাইপে স্পিডটা বাড়াতে চাই। আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে টাইপ করব, যাতে করে আমাদের টাইপিং স্পিডটা অনেকাংশে বেড়ে যায়। এরপর আমি যে স্টেপগুলো দেখাবো সে স্টেপগুলো ফলো করার চেষ্টা করুন, যাতে করে আপনাদের টাইপিংয়ের স্পিডটা বাড়তে থাকে। চলুন শুরু করা যাক। প্রথমে হাত এই পজিশনে রাখুন, অর্থাৎ চারটি আঙ্গুল চারটি বাটনে থাকবে, F, D, S, A। অপর হাতটি আর চারটি বাটনে থাকবে, J, K, L এবং সেমিকোলন। অর্থাৎ দুই হাত এই পজিশনে রেখে আপনারা টাইপ করবেন। টাইপ শুরু করি, A, S, D, F এবং শাহাদাত আঙ্গুল দিয়ে G। এরপরে অপর হাত দিয়ে সেমিকোলন, L, K, J। এগুলো খুব দ্রুত টাইপ করার চেষ্টা করুন। পরে উপরের যে সারি আছে সেগুলো টাইপ করুন, Q, W, E, R, T। অপর হাত দিয়ে P, O, I, U, Y। এটাও দ্রুত টাইপ করতে থাকুন। এবার নিচে B, C, X, Z। অপর হাত দিয়ে B, N, M। এভাবে আমরা যতগুলো শব্দ দেখালাম সবগুলো দ্রুততার সাথে টাইপ করুন। এ থেকে জেড আছে এমন একটি লাইন আমি টাইপ করছি, A quick brown fox jumps over the lazy dog। লাইনটি বারবার লিখতে থাকুন। আপনারা যতবার যত বেশি এই লাইনটি প্র্যাকটিস করবেন তত বেশি আপনাদের টাইপিং স্পিডটা বাড়তে থাকবে। A quick brown fox jumps over the lazy dog. সকলকে অসংখ্য ধন্যবাদ।